প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন। মেঘে ঢাকা পাহাড়, হিমশীতল পাহাড়ি ঝর্ণা, পাহাড়ের মাঝে ছুটে চলা আঁকাবাঁকা নদী, বিভিন্ন উপজাতিদের নানা রকম সংস্কৃতি, সব মিলিয়ে বান্দরবনের সৌন্দর্য। সৃষ্টিকর্তা যেন নিজ হাতেই সাজিয়েছেন এই অঞ্চলকে। যে একবার বান্দরবনের প্রেমে পড়েছে সে বারবার ছুটে আসে এই পাহাড়ের কোলে। এই ভিডিওতে আমি আপনাদের শোনাবো আমার ক্রিস্তং অভিযানের এক দুঃসাহসিক গল্প। এই অভিযানে কোনো প্রকার গাইড ছাড়াই সম্পূর্ণ অচেনা পথে আমাকে হাঁটতে হয়েছে দিনের পর দিন, মাইলের পর মাইল। পাহাড়ি ঘন জঙ্গলে পাড়ি দিতে হয়েছে পাহাড়ের পর পাহাড় এবং থাকতে হয়েছে বান্দরবনের গহীনে সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে পাহাড়ের বিভিন্ন পাড়ায়। আমার এবারের ভ্রমণে আমি ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। গাইড না থাকার ফলে আমি পাহাড়ে বারংবার পথ হারিয়েছি, আর পাহাড়ে একবার পথ হারানো মানেই মৃত্যু খুবই সন্নিকটে। আমার সম্পূর্ণ ভিডিওটি তিনটি পর্বে আপলোড করা হবে। প্রথম পর্বে থাকবে আমার ক্রিস্তং এবং খেমচংপাড়া অভিযান। ভিডিওর দ্বিতীয় পর্বে থাকবে তিন্দু এবং লাংলোক ঝর্ণা অভিযান। তৃতীয় এবং সর্বশেষ পর্বে থাকবে মিরিঞ্জা ভ্যালিতে আমার এক রাত থাকার অভিজ্ঞতা। এই ভ্রমণের বিস্তারিত রুট প্ল্যান এবং খরচ ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, তাই দেরি না করে চলুন শুরু করা যাক এক শ্বাসরুদ্ধকর অভিযানের গল্প। ক্রিস্তং যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে বান্দরবনের আলীকদম। ঢাকার সায়দাবাদ থেকে প্রতিদিন হানিফ এবং শ্যামলী পরিবহন বান্দরবনের আলীকদমের উদ্দেশ্যে যায়। ভাড়া জনপ্রতি ১১০০ টাকা। যেহেতু আমার এবারের ট্যুর সম্পূর্ণ বাজেট ফ্রেন্ডলি, তাই আমি সরাসরি আলীকদম না গিয়ে ঢাকা থেকে প্রথমে চকরিয়া যাই, তারপরে চকরিয়া থেকে আলীকদম যাই। ঢাকা থেকে চকরিয়া আমার ভাড়া পড়েছে ৫৫০ টাকা করে। আপনি অবশ্যই দরদাম করে নেবেন, কারণ লোক বেশি থাকলে আপনার ভাড়া অনেক কম লাগবে। চকরিয়া নেমে সকালের নাস্তা সেরে আমরা আলীকদমের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। চকরিয়া থেকে আলীকদম লোকাল বাসে ভাড়া জনপ্রতি ১০০ টাকা। যেতে সময় লাগবে ১.৫ ঘন্টা।
Kristong যাওয়ার জন্য আপনাকে অবশ্যই সাথে করে একজন অভিজ্ঞ গাইড নিতে হবে। আলিকদম বাস স্ট্যান্ডের পাশে গাইড অফিস। বাজার থেকে ২১ কিলো যাওয়ার জন্য আমরা মোটরসাইকেল ভাড়া নেই। এক একটা মোটরসাইকেলে দুইজন করে বসা যায়। ভাড়া ৬০০ টাকা, অর্থাৎ জন প্রতি ৩০০ টাকা করে। ২১ কিলো যাওয়ার পথে মাঝে একটা আর্মি চেকপোস্ট পড়বে। সেখানে আপনার এনআইডি কার্ডের এক কপি ফটোকপি এবং নাম ঠিকানা এন্ট্রি করতে হবে। গাইড ছাড়া সেনাবাহিনী এই চেকপোস্ট পার হতে দেবে না। তাই আপনার সাথে যদি গাইড না থাকে তাহলে আপনাকে একটু ট্রিক্স করে বলতে হবে যে ডিম পাহাড়ে যাচ্ছি, সন্ধ্যার আগেই চলে আসব। মেঘের মধ্যে পাহাড়ে আঁকাবাঁকা রাস্তায় আধা ঘন্টা চলার পরে আমরা চলে যাই ২১ কিলো নামক স্থানে। এই রাস্তাটি সোজা চলে গেছে থানচির দিকে এবং ডান দিকের রাস্তাটি চলে গেছে তিন্দুর দিকে। এই তিন্দুর রাস্তা ধরে আজকে আমাদেরকে ৫ থেকে ৬ ঘন্টা ট্রেকিং করে পৌঁছাতে হবে খেমচংপাড়া।
খেমচংপাড়ার জন্য এই সোজা, অর্থাৎ ২১ কিলো দিয়ে থানচি সোজা সোজা। এটা তিন্দু রাস্তা, তিন্দু রাস্তা, তিন্দু।
পিচঢালা তিন্দুর রাস্তায় আমাদের এক অবর্ণনীয় কষ্টের যাত্রা শুরু হলো। ঘড়িতে তখন সময় দুপুর ১টা বাজে। মাথার উপরে কড়া রোদ, তার উপরে সময় অসময় বৃষ্টি। খেমচংপাড়া যাওয়ার এই রাস্তাটি অসম্ভব সুন্দর। আমাদের দুই পাশে উঁচু নিচু পাহাড়, তার মাঝে মেঘের মধ্যে থেকে আমরা হেঁটে চলেছি পাহাড়ের ছোট্ট একটি পাড়া খেমচংপাড়া। পিচঢালা রাস্তায় ঘণ্টাখানেক হাঁটার পরে আমরা তিন্দুর রাস্তা ছেড়ে খেমচংপাড়ার জন্য মাটির রাস্তায় হাঁটা শুরু করলাম। সেই সাথে শুরু হলো মুষলধারে বৃষ্টি। আর পাহাড় বৃষ্টি মানেই জোকের আতঙ্ক। খেমচংপাড়া যাওয়ার পথে আপনার দেখা মিলবে অসংখ্য টাইগার জোকের। পায়ে বড় মোজা না থাকায় আমাদের সবাইকেই কম বেশি অনেক জোকে ধরেছে। আপনারা আসতে চাইলে অবশ্যই সাথে করে বড় মোজা নিয়ে আসবেন। শুরুতে পথ যতটা সহজ মনে হয়েছে, কিন্তু সময় গড়াতেই সেই পথ ততটা কঠিন লাগছিল। বিভিন্ন পোকামাকড়, সাপ, বিচ্ছু, জোঁক, মশা সব মিলিয়ে আপনার চলার পথকে আরও বেশি কঠিন করে তুলবে।
রাস্তাও অনেক ভয়ানক রাস্তা, খুবই পিচ্ছিল আর বৃষ্টি ভেজা রাস্তা।
আমরা প্রায় ৩ ঘন্টা হাঁটার পরে এই পথে কোনো মানুষের দেখা পেলাম।
দাদা, খেমচংপাড়া এখান থেকে কত দূর দাদা?
2 ঘন্টা। 2 ঘন্টা।
এখনো 2 ঘন্টা।
কলাবাগান পিছনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই পথ যেন শেষ হওয়ার মতো না।
কোনো গাইড নাই, কিচ্ছু নাই, প্রচুর বৃষ্টি, আমরা সব ভিজে গেছি, তারপর হাঁটতেছি। কিন্তু ভয় একটাই যে আমরা যদি
এই পথে হাঁটতে হাঁটতে প্রায় 4 ঘন্টার কাছাকাছি। সন্ধ্যার আগে যেতে পারবো কিনা এটাও একটা চিন্তা, কারণ অন্ধকারে এই পাহাড়ি রাস্তায় জঙ্গলে হাঁটা সম্ভব না। প্রায় 4.5 ঘন্টা হাঁটার পরে আমরা একটা জুমঘর পেলাম। এই 4.5 ঘন্টার পথে জোকের ভয়ে আমরা কোথাও বেশিক্ষণ দাঁড়াতে পারিনি এই জুমঘরে, তাই আমরা একটু বেশিক্ষণ বিরতি নিলাম। এখানে ফোনে একটু নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল, তা থেকেই সবাই বাসায় যোগাযোগের কাজটা সেরে নেয়। জুমঘরে পা দুলিয়ে পাহাড়ের শীতল বাতাসে গা ভিজিয়ে নেওয়ার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সামনে রুংরাং পাহাড়, তার সাথে সারি সারি মেঘ, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। জুমঘর পিছনে ফেলে আমরা আবারও খেমচংপাড়ার দিকে হাঁটা শুরু করি। পথ এখনো অনেক বাকি। সন্ধ্যা ঘনিয়ে আসছে, দিনের আলো খুব দ্রুতই ফুরিয়ে যাচ্ছে, তাই আমরা আমাদের হাঁটার বেগ আরও বাড়িয়ে দিলাম।
জায়গার রাস্তা কিন্তু খুবই সরু এবং পিচ্ছিল, নিচে গভীর খাদ পাশেই, কোনোভাবে একটু পা পিছলে এলেই খাদে পড়ে যেতে হবে। খেমচংপাড়া যেতে যেতে একদম শেষ মুহূর্তে আমরা একটা সুন্দর একটা সাঁকো পেলাম আর কি, গাছের সাঁকো। এই সুন্দর আবার ভয়ঙ্কর।
দূর থেকে একটা ঝেড়ির শব্দ শোনা যাচ্ছিল, তার মানে আমরা খেমচংপাড়ার একদম কাছাকাছি চলে এসেছি।
অবশেষে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা খেমচংপাড়া। এই সেই খেমচংপাড়ার গেট। এখন বাজে প্রায় 6:30 ওভার, 5.5 ঘন্টা হাঁটা হয়েছে।
ঘড়িতে সময় তখন 6:30 বাজে। আমরা চলে এসেছি ক্রিস্তং এবং রুংরাং পাহাড়ের গা ঘেঁষে অবস্থিত পাহাড়ের ছোট্ট একটি পাড়া খেমচংপাড়া। এই পাড়ায় মুরং উপজাতিদের বসবাস। অল্প কয়েকটি ঘর নিয়ে পাহাড়ের কোল ঘেঁষে সভ্য জগৎ থেকে অনেক দূরে খেমচংপাড়ার অবস্থান। এই পাড়ার মানুষগুলো খুবই সহজ সরল। আজ রাতে আমাদের এই পাড়াতেই থাকতে হবে। আগামীকাল এখান থেকে আমাদের Kristong যাত্রা শুরু হবে। এখন আমাদের প্রধান কাজ থাকার জন্য একটি ঘর ঠিক করা এবং খাবারের জন্য রান্না করা। সেই আলিকদম থেকে দুপুরের খাবার খেয়ে বের হয়েছি। এখন আমরা খুবই ক্ষুধার্ত। খেমচংপাড়ায় আজকে রাত থাকার জন্য আমরা রুমক্লাম দাদার বাসায় উঠলাম। এখানে এক একজন প্রতি রাত 200 টাকা করে। ঘরের মধ্যে চুলা, লাকড়ি, হাঁড়ি পাতিল, থালা বাসন সবই আছে, অর্থাৎ রান্নার জন্য প্রয়োজনীয় সবকিছুই তারা দিবে।
এই আমাদের রুম ক্লাম দাদা, দাদা রুম ক্লাম দাদা আমাদের। আর এখানে আমরা থাকবো আর কি। খুবই ক্লান্ত, এখন গোসল করব।
ঝিরির ঠান্ডা পানিতে গোসল করে আমরা রাতের খাবার রান্না শুরু করে দিই। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে আমরা রাতে খুবই শর্টকাট খাবারের ব্যবস্থা করি। ডিম, ডাল, ভাত এবং আলু ভর্তা, এতেই আমাদের রাতের খাবার শেষ হয়। শুভ সকাল। আমরা আছি 21 কিলো থেকে প্রায় 10 কিলোমিটার দূরে খেমচংপাড়ায়। গতকাল আমরা প্রায় 5 থেকে 6 ঘন্টা ট্রেকিং করে এই পাড়ায় এসেছি। খেমচংপাড়াকে বলা হয় রোংরাং এবং ক্রিস্তং পাহাড়ের বেস ক্যাম্প। মুরং জাতিগোষ্ঠীর মাত্র 10 থেকে 12টি ঘর নিয়ে এই পাড়া গঠিত। এই পাড়ার মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষি। এরা সারা বছর জম চাষ করে এবং বিভিন্ন প্রকার সবজি চাষ করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উঁচুতে অবস্থিত এই পাড়ার প্রধান সমস্যা হচ্ছে পানি। নিত্য প্রয়োজনীয় কাজ এবং কৃষিকাজের জন্য এদেরকে পাহাড়ের নিচের ঝিরি থেকে প্রতিদিন পানি তুলতে হয়।
কি এগুলো?
বাড়ি আর কি সুতো সুতো করে বানায়,
ও আচ্ছা, বাড়ি বানাইতেছো?
সুতো সুতো করে।
দেখি বাড়িটা কেমন। বাহ বাহ। তোমার নাম কি?
লেংরি।
ল্যাংরিন?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার নাম
আমার নাম প্রেমি।
কি নাম? ও আচ্ছা আচ্ছা। আর তোমার নাম কি?
পালেং।
পালেং।
এই পাড়ার আরও একটি সমস্যা হলো এদের যোগাযোগ ব্যবস্থা। এদের যে কোনো প্রয়োজনে অথবা কেউ যদি অসুস্থ হয়ে যায়, এদেরকে সেই 5 থেকে 6 ঘন্টা হেঁটে যেতে হয় আলীকদমে। পাড়া দর্শন শেষ করে আমরা সকালের খাবার রান্না শুরু করে দেই। আজকের খাবারে ছিল গরম গরম খিচুড়ি এবং ডিম ভাজি। খাওয়া দাওয়া শেষ করতে আমাদের সময় তখন প্রায় দুপুর 2টা বাজে। ক্রিস্তং যাওয়ার জন্য আমরা এমনিতেই অনেক দেরি করে ফেলেছি, তার উপরে শুরু হয়েছে তুমুল বৃষ্টি। আমার টিমমেটরা গতকালকে 6 ঘন্টা হেঁটে কেউই আর ক্রিস্তং যেতে রাজি হচ্ছিল না। তাই আমি, জাহিদ এবং রফিক তিনজনে মিলে ক্রিস্তংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। খেমচংপাড়া থেকে ক্রিস্তং যেতে আসতে সর্বমোট 5 ঘন্টা সময় লাগে। এমনিতেই আমাদের হাতে সময় ছিল খুবই কম, তার উপরে পথ ছিল সম্পূর্ণ অচেনা এবং যাওয়ার পথ অনেক কঠিন। কিছুক্ষণ হাঁটার পরে আমরা ছোট্ট একটি ঝিরি পার হই। এখান থেকে আমাদের বোতলে খাবার পানি ভরে নিয়ে আবারও হাঁটা শুরু করি।
হ্যাঁ, আরে উঠতেই আছে, শুধু উঠতেই আছে, ওঠা শেষ হয় না।
20 মিনিট হইতে খালি উঠতেই আছি। এই হাঁটতে হাঁটতে আমরা একটা চূড়ায় আসছি, কয়েকটা পাহাড় উঠলাম আর নামলাম। প্রচুর বৃষ্টি হইতেছে, আমার ক্যামেরা ভেজার জন্য আমি উপরে ক্যাপ নিয়ে রাখছি যাতে না ভিজে।
লাড়ি লো, এই লাড়িতে পিড়িন শুরু করবো, হাতে যাইবে। এ রবি খারা লড়িস না ওটা এইটাই দেখা।
এত বৃষ্টি যা বলার বাইরে, পাহাড়ের বৃষ্টি আসলে সুন্দর। এটা কি দেখি দেখি দেখি, ওয়েট ওয়েট, এটা কি? এই যে ওরে বাবা, বড় জোক। ওই সারাই দে সারাই দে।
অল্প সময় বিরতি নিয়ে আমরা আবারও পথ চলা শুরু করি। আমরা যতই সামনে এগুচ্ছি, জঙ্গল যেন ততই বেশি ঘন হচ্ছে, আর আমাদের মনের মাঝে ভয় বেড়েই চলছে।
ঠিকই আছে, সবাই বাড়িতে ফোন দিয়ে একটু একটু কই, ঠিক আছে রাহি।
আমরা এই জায়গায় আসা পথ হারাই গেছি, কনফিউশন, কারণ এই জায়গায় তিনটে পথ একসাথে। আমরা এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে, এখন সামনে ডানে বামে দুইটা পথ, কোন দিকে যাব সেটা আসলে একটু কনফিউশনের ব্যাপার।
বেটা জোকটা বেটা কই গেল,
তো আমরা ডানে হাঁটা শুরু করছি, দেখি এই পথে যাওয়া শুরু করবো।
এ নেই কিন্তু একটা জোকা দিল
জঙ্গলের মাঝে এরকম দুইটা অথবা তিনটা পথ সামনে পড়লে সেটা খুবই একটি ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়ায়, কারণ এর মধ্যে আপনাকে যে কোনো একটি পথ বাছাই করে সামনে এগোতে হবে। যদি কোনোভাবে ভুল পথে যান তাহলে আপনার জন্য সামনে কি অপেক্ষা করছে তা কেউ জানে না। চারিদিকে নিস্তব্ধ ভয়ঙ্কর বন্যপ্রাণীতে ভরা এই ঘন জঙ্গলে আমরা তিনজন হেঁটে চলেছি সামনের দিকে। আমরা আদৌ সঠিক পথে আছি কিনা সেটাও জানি না।
হাঁটতে হাঁটতে আবারও আমাদের সামনে দুইটা রাস্তা চলে আসছে। এখন আমরা কোন দিকে যাব, আবারও একটা কনফিউশন। রাস্তা এই একটা গেছে আর এই একটা, আমরা কোনটায় যাব? তার মানে সবসময় ডান দিকে যাওয়া ভালো, ডান দিকে চল। হ্যাঁ, এই জায়গায় একটু রেস্ট নে, চল। আমরা এই জায়গায় আসিয়া দুইটা পথ পাইছি, একটা ডানে একটা বামে। তো আমরা কনফিউশনে ছিলাম কোন দিকে যাব, তাই সিদ্ধান্ত নিলাম ডান দিকেই যাব। এর মধ্যে আবার একটা নিশানা দেখলাম এই গাছে, কে আর এদিকে তীর চিহ্ন দেওয়া, মানে Kristong এদিকে। যে ভাই এটা লেখছেন তারে খুবই খুবই ধন্যবাদ ভাই, আন্তরিকভাবে ধন্যবাদ, নাহলে আমরা আজকে ভুল পথে চলে যেতাম। এই তিন রাস্তার মোড়ে রেস্ট নিতেছি, এদিকে যাব আমরা।
খুব শান্তি এখন।
হ্যাঁ, অনেক শান্তি লাগতেছে, শান্তি বৃষ্টির মধ্যে।
দীর্ঘক্ষণ হাঁটার পরে আমরা ঘন জঙ্গল ছেড়ে একটা পাহাড়ের চূড়ায় উঠলাম। এখান থেকে আমাদেরকে আবার নিচে নামতে হবে, তারপর আবার পাহাড়ে উঠতে হবে। এরকম করে কয়েকটা পাহাড় আরও পাড়ি দিতে হবে। এখান থেকে খুব ভালো ভিউ দেখা যাচ্ছিল। দূরে সারি সারি মেঘ উড়ে যাচ্ছে, চারিদিকে রোদ উঠেছে, বৃষ্টি ততক্ষণে অনেকটা কমে গিয়েছে। আমাদের মনে একটু সাহস সঞ্চার হলো।
পাহাড় একটার পর একটা পার হইতেছি।
কোনো শেষ নাই, হাঁটার শেষ নাই, পাহাড়েরও শেষ নাই। চারিদিকে সুন্দর দৃশ্য দেখতেছি, জঙ্গল, পথঘাট, পাহাড় পার হইয়া আমরা ক্রিস্তংয়ের উদ্দেশ্যে যাইতেছি। এই একটা ভিউ পয়েন্ট দেখুন কত সুন্দর, কিন্তু সামনে পুরো মেঘের কারণে কিছু দেখা যাইতেছে না। আর বাতাস, চারিদিকে এত বাতাস যে দাঁড়ায় থাকার মতো কষ্ট হয়ে যেতেছে।
মেঘের উপরে ওয়াহ, সেরা সেরা, ধর মেয়েটা লাভ দে।
এই পাশে যাস না, সাইডে যাস না।
পাহাড়ে শুরু হয়েছে প্রচণ্ড বাতাস, চারিদিকে মেঘ ঘনীভূত হচ্ছে, তার মানে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
বাতাস বাড়ছে, প্রচুর বাতাস। হাঁটার পথে এরকম উঁচু নিচু অনেক পাহাড় ছাড়াইছি, উঠছি নামছি, মনে হয় কাছাকাছি চলে এসছি। খাড়া ঢাল, তার উপর কোনো খাবার আনি নাই, শুধু তিনজন মানুষ 2 লিটার পানি নিয়ে এসছি। এগুলো চলতেছে। ও নো, পিছলা।
আমাদের ট্রেকিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল এই জঙ্গলটা। এই জঙ্গল পাড়ি দিতে আমাদের সবারই অনেক ভয় লাগছিল। এখানে দিনের আলো একদম থাকে না বললেই চলে। চারিদিকে গা ছমছমে পরিবেশ, নিস্তব্ধ নিরিবিলি। পুরো জঙ্গল ছেয়ে যায় মেঘের চাদরে। শুধু বৃষ্টির শব্দ এবং তার মাঝে বয়ে যাচ্ছে দমকা হাওয়া। এই জঙ্গলটি আমাদের কাছে খুবই অদ্ভুত এবং রহস্যময় লাগলো। আমাদের চারিদিকে উঁচু উঁচু গাছ, কিন্তু গাছের কোনো মাথা দেখা যাচ্ছে না। যেদিকে তাকাই সবদিকে কুয়াশার মতো সাদা মেঘ। সবকিছু মিলিয়ে একটি ভৌতিক এবং রহস্যময় পরিবেশ সৃষ্টি করেছে। আমার বন্ধু রফিক হঠাৎ কিছু একটা শব্দ পেয়ে থমকে দাঁড়ালো। আমরাও সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকি যে যার অবস্থানে। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল, যদি কোনো বন্যজন্তু আমাদের সামনে আসে তাহলে আমরা সবাই মিলে চিৎকার করে অথবা আক্রমণ করে সেটাকে প্রতিহত করার চেষ্টা করব। যদিও আল্লাহর রহমতে সেরকম কিছুই হয়নি।
এই পর্যন্ত আসার পরে আমাদের রাস্তা বন্ধ। এখান থেকে সিঁড়ির মতো দেওয়া আছে গাছ, এটা পার হয়ে এপার আসতে হবে। রবি গায়ে গাছ কিন্তু ভিজা। চল সামনে আগাই, হাঁটতেছি।
ঘড়িতে সময় তখন বিকেল 4টার বেশি বাজে। আমরা প্রায় 2 ঘন্টার বেশি হেঁটেছি, কিন্তু এখন পর্যন্ত চূড়ার দেখা পাইনি। আমাদের মনের মাঝে ভয় জমতে শুরু করে, কারণ আমরা জানতাম 2 ঘন্টার মতো হাঁটলে চূড়ায় গিয়ে পৌঁছাতে পারবো। কিন্তু যেহেতু এখনও চূড়ায় পৌঁছাতে পারিনি, তাই আমরা সঠিক পথে আছি নাকি ভুল পথে চলে এসেছি সেটা নিয়ে চিন্তা হতে লাগলো।
আচ্ছা, এই জায়গায় এই যে কেকের প্যাকেট দেখা যাইতেছে, তার মানে এদিকে ঠিক পথেই আছে।
অবশেষে আমরা প্রায় 2.5 ঘন্টা ট্রেকিং করে আমাদের ভয়কে জয় করে চলে এসেছি ক্রিস্তংয়ের চূড়ায়। আমরা ক্রিস্তং সামিট করেছি তখন সময় বিকাল 4:30 বাজে।
অবশেষে আমরা ক্রিস্তং জয় করলাম, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমার বন্ধু ক্রিস্তং এসেই পুশ আপ দেওয়া শুরু করছে, পুশ আপ দিতেছে। আর আর এক বন্ধু গাছে উঠতেছে, মানে কি করবে কে কি করবে কেউ বুঝতেছে না। আর এই জায়গা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, কিন্তু মেঘের কারণে কিচ্ছু দেখা যাইতেছে না সামনে। খুব মেঘ চারদিকে, আমরা নিজেরাও মেঘের মধ্যে আছি। সব জায়গায় কুয়াশা, ঘন মেঘ, জঙ্গলের মধ্যে।
একটা আবাস।
বিদায় ক্রিস্তং, বিদায়। আবার দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে।
বিদায়,
আল্লাহ হাফেজ।
আমরা আবার সন্ধ্যা হওয়ার পূর্বেই সেই একই পথে খেমচংপাড়ার দিকে যাত্রা শুরু করি। এই ছিল আমার ক্রিস্তং সামিটের গল্প। এই অভিযানে ক্লান্তি ছিল, কষ্ট ছিল এবং ভয়ও ছিল, কিন্তু তার চেয়েও বেশি পেয়েছি শান্তি এবং তৃপ্তি। পাহাড় আমাকে শিখিয়েছে মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলতে হয় আবার নিজেকে খুঁজে পাওয়ার জন্য। আপনারা যারা এখনও ক্রিস্তং আসেননি তাদেরকে বলবো একবার হলেও এখানে আসুন। শুধু পাহাড় নয়, নিজেকেও চিনে ফেলবেন। আমার পরবর্তী ভিডিওতে থাকবে তিন্দু, কুমারী ঝর্ণা এবং লাংলোক ঝর্ণা অভিযানের গল্প। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।